আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ষোলো তারিখ শুক্রবার আজকে। তো এখন হচ্ছে সকাল আটটা বাজে। আজ তিন দিন ধরে কোনো ভিডিও দিই না, তার কারণ আমার শরীরটা বেশি ভালো না, ব্যথা বিষ খুব বেড়ে গেছে আর খুব শরীরটা খারাপ। আর তারপরে আনাসের পা পুড়ে গেছে আগুনে, তারপরে এই জন্যই আর কি শরীরটা ভালো না, আনাসের পা পুড়ে গেছে। তারপর মা এসে গত পরশু দিনকে মা এসে, যার কারণে আরও সময় পাচ্ছি না ভিডিও, কয়টা গ্যালারিতে আছে কিন্তু এডিট করার সময় পাচ্ছি না। নাও এটা নিয়ে যাও, খাবা না? এ রান্না করা যায় না, এ শুধু খাতি হয়। লাড্ডু মিষ্টি নিয়ে এসে নিয়ে এসে বলছে রান্না করে দাও। না ঘরে নিয়ে যা, ঘরে বসে খাও গে লাড্ডু মিষ্টি। তো আমার গতকালকে রাতে যে রাত গেল, কত বড় যে ক্ষতি হয়েছে সেটা দেখলে আপনারাও অবাক হয়ে যাবেন। এই দেখেন এই মুরগিটা আমার, হ্যাঁ এই মুরগিটা আর মুরগির সাথে দশটা বাচ্চা দিয়ে আমার মা দিল কিছুদিন আগে, আপনারা দেখছেন। তো দশটা বাচ্চার ভিতর থেকে মরতে মরতে সাতটায় এসে দাঁড়াইছে, বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে। তো সাতটা বাচ্চার এই মুরগির, এই দেখেন এই ঘরে রাখিছি, এই থাকে রাখিছি, মানে দুইটা ঘর এখানে, এই থাকে রাখিছি সাতটা বাচ্চা দিয়ে ওই মুরগির মার সাতটা বাচ্চাই দেখেন মরে রয়েছে, মুরগিটা বেঁচে গেছে, শুধু জানি না কি কারণে। আর এই ঘরে এই যে রাফির মুসলমানের সময় আমার মা যে একটা মুরগি নিয়ে আসিল ও রান্না করে খাওয়ানোর জন্য, তো সেই মুরগি তো কিছুদিন আগে বাচ্চা ফুটেছে, আপনারা দেখছেন। এর এর কোলেও সাতটা বাচ্চা ছিল, মানে এরও সাতটা ওরও সাতটা, মোট চোদ্দোটা বাচ্চা, দুটো মুরগি। তো এই সাতটা মুরগির বাচ্চা দিয়ে এই ঘরে থুইছি, আর ওর সাতটা বাচ্চা দিয়ে এই ঘরে থুইছি। এখন সকালবেলা ঘর খুলে দেখি, এই দেখেন এর সাতটা বাচ্চা শুয়ে মরে রয়েছে, আর এ শুধু সাতটা বাচ্চা মরেছে, এই মুরগিটা শুধু বেঁচে আছে। তো এটা আসলে কিভাবে মরছে আমি নিজেও জানি না। গতকালকে বিকালে আসরের আজানের একটু আগে প্রচুর ঝড় বৃষ্টি শুরু হয়, একদম সারা রাত ঝড় বৃষ্টি হয়েছে। তো আমি সেই বৃষ্টিতে ভিজেই কিন্তু মুরগিগুলো তুলেছি, এই ঘরের ভিতরে সারা দিন আটকিয়ে রাখিলাম যাতে বিড়ালে ধরে নিয়ে যায় না যায় বাচ্চাগুলো। এই ঘর থেকে বৃষ্টি আসা দেখে আমি এই ঘরে রেখে রাত্রি ঘুমাইছি। সকালবেলা মুরগি ছাড়তে যেয়ে দেখি শুধু এই একা বেরোচ্ছে, ওর বাচ্চাও বেরোচ্ছে না, এরাও বেরোচ্ছে না। তাকে দেখি সব মরে রয়েছে। আর এই বড় মুরগিটার মাথাটা কামড়ানো, মনে হচ্ছে কিসি কামড় মেরেছে সাপে কিংবা চিকাই, কিসি কামড় মেরেছে তো আর দেখিনি। কত আশা ছিল চোদ্দোটা বাচ্চা, যদি দশটা বাচ্চাও বাঁচে এতে দেশি মুরগি সাত আটশো টাকা কেজি, খাওয়াও যাবে বিক্রিও করা যাবে দুই একটা।
মনটা খুবই খারাপ আসলে সকালবেলা। তারপরেও মনেরে বুঝ দিচ্ছি যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, এটা বলেই আর কি মনেরে বুঝ দিচ্ছি। তো মা হচ্ছে ঘরে শুয়ে রয়েছে, মা আসছে গত পরশু দিনকেরও আগের দিন, আমার যেদিন আর কি শরীরটা অসুস্থ ওই দিনই মা আসছে বিকালবেলা। আমি জানতাম না আর কি, দুপুরবেলা জানতাম। দুপুরবেলা মা ফোন দিয়ে ফোন দিলাম, মা বলছে আমি আজ বিকালে আসবো তোদের বাড়ি, একা একা থাকতে ভালো লাগছে না, তোর কাছে কয়দিন থেকে আসবো। আমার আসলে আমারও শরীরটা বেশি ভালো না, পা হাত পা কামড়িয়ে জ্বালা করে সারা রাত ঘুমোতে পারি না, আর সারাদিন মনে করেন যে মুরগির মতন শুধু ঝিমাই, আর গায়ে হালকা হালকা জ্বর। জানি না আল্লাহ কি রোগ দিল এই বয়সে। তো দেখেন সকালবেলা চা বানাইলাম আর টোস্ট ছিল, সেটা সবার খাওয়া হয়েছে। এখন রান্না করব, উস্তে ভাজি করব আর এই কচুরলতি চিংড়ি শুটকি মাছ দিয়ে রান্না করব। মুরগিটার এরম অবস্থা দেখে আমার চোদ্দোটা মুরগিই মরে গেছে। আর চোদ্দোটা মুরগির বাচ্চা যে এত সুন্দর বাচ্চা, চোদ্দোটাই মরে গেছে, বড় মুরগিটা মরে গেছে, আর একটা মুরগি শুধু কিভাবে বাঁচছে আল্লাহ ভালো জানে। মনটা খুবই খারাপ লাগছে, আবার মনেরে বুঝ দিচ্ছি যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আবার এই যে দেখেন আমার এই রান্নাঘরটা মাঝখানে হয়ে গেছে, তো সেই প্রথম থেকে রাফির আব্বু বকে শুধু যে মাঝখানে রান্নাঘর করে রাখিছি, দেখতে খারাপ দেখা যায়। আবার এই জায়গাটাও তো ঈদের পরে ভাগ হয়ে যাবে, মানে ঈদের পরে মাপামাপি হয়ে ভাগ হয়ে যাবে জায়গাটা। তো রাফির আব্বু বলছে রান্নাঘরের জিনিসপত্র সব রাফির ঘরে নিতে, আর রাফির ঘরের জিনিসপত্রগুলো মানে যাই হোক রান্নাঘরের আপাতত রাফির ঘরে বানাতে বলছে। আর বৃষ্টি কাদার ভিতরে রান্না করতেও আমারও খুব সমস্যা হয়। কালকে দেখেন আসরের আজানের সময় বৃষ্টি নামা শুরু হয়েছে, তারপরে কাদার ভিতরে এসে রান্না করব, আনাজ কাদায় নেমে যাচ্ছে। তো ভাবছি যে ভালোই হবে না, রাফির ঘরেই গ্যাসের চুলো টুলো নিয়ে যাই, আর ওই জিনিসপত্রগুলোর ব্যবস্থা দেখি কিভাবে কি করা যায়, মনে মনে গুছাইয়ে দেখ পরে আর কি আপনাদের সাথে শেয়ার করব। আর এই রান্নাঘরটা হয়তো বা ঈদের পরে ভেঙে ফেলতেই হবে, ঈদের পরে ঈদের দুই তিন দিন পরে আমাদের এই জমিটা মাপা হবে। জমিটা বিক্রি করা হয়ে গেছে, এখন মাপা হয়নি। মানে আমার এই সামনের বাড়ির ওই চাচা শ্বশুর চাকরি করে, তো সে চাকরির ওখানে চলে গেছে, যার কারণে মাপার সময় পায়নি। ঈদের পরে ঈদের ছুটিতে আসবে, ঈদের ছুটিতে এসে মাপবে, মাপলে এই জায়গাটা তখন ভাগ হয়ে যাবে।
তাই আজকে অনেক কাজ, এই র্যাকটাক সব পরিষ্কার করব, রাফির ঘরের জিনিসপত্র কোনটা কোন জায়গায় তুলি কি হয় এগুলা সব করব ভেবেছিলাম গতকালকে রাতে। আর দেখেন সকালবেলা উঠেই মানে মনটাই খারাপ হয়ে গেল আমার মুরগির বাচ্চাগুলো মরা দেখে আর মুরগি মরা দেখে। কিভাবে হাঁস মুরগি পালবো? এখন রাফির আব্বু সব দোষ আমার দিচ্ছে, করছে আমার জন্যই মরেছে, নিজের ক্ষতি আর অন্য লাথি। মুরগিগুলো মরেছে, আমার যে কত কষ্ট লাগছে, কান্না আসছে আমার, আর ও দিচ্ছে আমার দোষ। তো যাই হোক, এই ভিডিওটা আমি এখনই ছেড়ে দেব, কারণ প্রতিদিন বিকালবেলা হলেই ঝড় বৃষ্টি শুরু হয়। রাতের বেলা ভাবি যে একটা ভিডিও ছাড়বো, যত শরীর অসুস্থই হোক আর যাই হোক, রাতের বেলা হলে মানে আসরের আজানের সময় থেকেই বৃষ্টি নামা শুরু হয়, মেঘ ঝড় বৃষ্টি। আর গ্রামে তো ঝড় বৃষ্টি হলে কারেন্ট থাকে না, সকালবেলা কারেন্ট আসে, যার কারণে আর ভিডিও ওইভাবে দিতে পারছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আবার ভিডিও দিব ঠিকভাবে। আর মা মনে হয় আজকে বিকালবেলা চলে যাবে, মা আরও হাঁস মুরগিগুলো বাড়ি রেখে আসছে, চিন্তা করছে আমার এই মুরগি মরা দেখে।